নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন রান্নার ভিডিওর সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম। আজকে বানাবো আমাদের সকলের পছন্দের পান্তুয়া। পান্তুয়া বা রসগোল্লা কিন্তু আমরা মাঝে মধ্যে দোকান থেকে কিনে খাই। আজকে বানাবো রাঙালু দিয়ে পান্তুয়া, যেটা কিন্তু একেবারে দোকানের মতোই হবে। বানানো কিন্তু খুবই সহজ, আর বানাতেও ঘরোয়া সামান্য কয়েকটি উপকরণ লাগে। নরম তুলতুলে রসালো এবং জিভে জল আনা রাঙালুর পান্তুয়া বানানো তাহলে আমরা স্টার্ট করি, চলুন। এভাবে বানালে কিন্তু একটাও পান্তুয়া ভেঙে যাবে না, একেবারে পারফেক্ট হবে। নিয়ে নিয়েছি 750 গ্রাম রাঙালু। রাঙালুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, এবার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নেব, যাতে করে একটু ডেলা ভাব না থাকে। একটা গ্রেটারের সাহায্যে রাঙালুগুলোকে আমি কুড়ে নিচ্ছি, তাহলে ডেলা ভাব থাকবে না আর বানাতেও সুবিধা হবে। সেদ্ধ করে নেওয়া রাঙালুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা, 1 চিমটি নুন দিয়ে দিলাম, হাফ কাপ মতো দিয়ে দেবো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, 1 চামচের 4 ভাগের 1 ভাগের থেকেও একটু কম দিয়ে দেবো বেকিং সোডা। এবার এই সব উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। প্রথমে ময়দাটা 2 টেবিল চামচ দিচ্ছি, যেহেতু রাঙালুর পরিমাণ আমার বেশি আছে তাই জন্য আরেকটু এই শুকনো উপকরণ লাগবে, কিন্তু প্রথমে আগে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা এবং 2 চা চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। মিশ্রণটা একটু নরম লাগছিল বলে মিল্ক পাউডার এবং ময়দা আবারও অ্যাড করলাম। ময়দাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পান্তুয়া বা রসবড়া শক্ত হয়ে যাবে। কিছুক্ষণের জন্য এই মিশ্রণটা একটু রেস্টে রেখে দেবো। রাঙালুর এই মিশ্রণটা রেস্টে রাখার আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। সেটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেবো মিশ্রণটা। অপরদিকে রস পড়ার জন্য বা পান্তুয়ার জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। এইভাবে বানালে কিন্তু আমাদের একটাও পান্তুয়া ভাজার সময় ভাঙবে না, কিন্তু খুবই নরম হবে। চিনির রস বা শিরা বানানোর জন্য গ্যাসেতে আবার একটা কড়া বসিয়ে নিলাম। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল এবং 2 কাপ পরিমাণে চিনি। এবার একটা ঘন শিরা তৈরি করে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে। চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ এলাচের গুঁড়ো। বেশি পরিমাণ এলাচ গুঁড়ো দিলাম না, কারণ রাঙালুর মধ্যেও কিন্তু এলাচের গুঁড়ো দিয়েছিলাম। আবারও সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে চিনিটাকে গলিয়ে নেবো। চিনির শিরার বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি। যতটা পরিমাণ রসবড়া আপনারা বানাবেন সেই অনুযায়ী কিন্তু চিনির শিরা বা রসটা তৈরি করবেন। আলুর মিশ্রণটা 10 থেকে 12 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে গোল পাকিয়ে নেব। তার আগে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে আর হাতে লেগে যাবে না বা চটচট করবে না। রাঙালুর পান্তুয়াগুলো আপনাদের যেরকম ইচ্ছে সেই অনুযায়ী ছোট বড় বানিয়ে নিতে পারেন। এখানে আমি যেরকম মিডিয়াম সাইজের হয় সেরকমই বানাচ্ছি। অন্যদিকে চিনির রস বা শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি ঘন শিরা কিন্তু বানাবো না। রাঙালুর পান্তুয়াগুলো ভাজার জন্য রিফাইন তেল গরম করতে দিয়ে দিলাম। অল্প একটু মিশ্রণ দিয়ে দেখে নিলাম প্রথমে যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে যাওয়াতে রাঙালুর পান্তুয়াগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার এই পান্তুয়াগুলোকে ভেজে নেব। তা না হলে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিলে ময়দাটা ভেতরের কাঁচা থেকে যাবে আর তখন খেতে অতটা ভালো লাগে না। তাই জন্য লো ফ্লেমে দিয়ে মিষ্টিগুলো আমরা ভেজে নেব। হালকা হাতে মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি। একদম হালকা হাতে মিষ্টিগুলোকে কিন্তু উল্টাতে হবে, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। একইভাবে হালকা হাতে সবকটা মিষ্টি আমি উল্টে দিচ্ছি। একইভাবে আস্তে আস্তে সবকটা মিষ্টি আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে সোনালি রং করে মিষ্টিগুলোকে ভেজে নেবো। হুড়োতাড়া করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে।
যে কটা রসবড়া দিয়েছিলাম তেলের মধ্যে সে কটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে মিষ্টিগুলো আমাদের খুব ভালোভাবে তৈরি হয়েছে, একটাও মিষ্টি কিন্তু ভেঙে যায়নি। এইভাবে বানালে কিন্তু একটাও মিষ্টি ভেঙে যাবে না। প্রথমবার বানালেও কিন্তু কোনো অসুবিধা হবে না। খালি একটু বুঝে ময়দাটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। প্রথমে একটু নরম থাকে মিশ্রণটা, তখন কিন্তু মনে হয় যে আরও বেশি ময়দা লাগবে বা মিল্ক পাউডার লাগবে। মিশ্রণটা একটু রেস্টে রেখে দিলে কিন্তু সেট হয়ে যাবে। প্রথম ব্যাচের মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়ে গরম চিনির রসে বা চিনির শিরাতে দিয়ে দিলাম। আধ ঘন্টা মতো চিনির শিরার মধ্যে রসবড়াগুলো বা পান্তুয়াগুলো রেখে দেবো। একইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে বাকি রাঙালুর পান্তুয়াগুলো আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে মিষ্টি বানিয়ে রাখলে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন। অনেক সময় রুটি তরকারি যখন আমরা বাচ্চাদের দিই বা লুচি পরোটা দিই, তখন কিন্তু দোকান থেকে মিষ্টি কিনে বাচ্চাদের টিফিনে দিয়েই থাকি। এইভাবে বানিয়ে রাখলে কিন্তু খুবই সহজ হয়।
এখন আমার সবকটা পান্তুয়া ভাজা হয়ে গেছে। যতটা পরিমাণ মিশ্রণ আমি নিয়েছিলাম, মানে রাঙালুর মিশ্রণ তৈরি করেছিলাম, ততটায় 20 থেকে 22টা পান্তুয়া আমাদের তৈরি হয়েছে। প্রথম ব্যাচের পান্তুয়াগুলো কিন্তু আমাদের অনেকটাই রস টেনে নিয়েছে। এবার একটা বাটিতে এগুলোকে সার্ভ করে নেব এবং পরে যেই পান্তুয়াগুলো ভাজলাম সেগুলো আবার চিনির রসে, মানে গরম চিনির রসে দিয়ে দেবো। বন্ধুরা, আজকের মিষ্টিটা কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে নিতে পারেন, খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। আজকের মিষ্টির রেসিপিটা বা মিষ্টি বানানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।